Foodz with Baisakhi চ্যানেলের তরফ থেকে সমস্ত দর্শকদের শুভ বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা। বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক ভালোবাসা। তো পুজো অবশ্যই আপনাদের নিশ্চয়ই খুব ভালো কেটেছে। তো তারপরেই তো দুর্গাপুজোর পরেই আমাদের আসে লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোর স্পেশাল আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো দেখুন, এখানে আমি গুড়ের নারকেলের নাড়ু বানিয়েছি, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো গুড়ের নাড়ু বানার জন্য নারকেলের নাড়ু, তো দেখুন এখানে আমি তিনটে বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি আর নারকেলগুলো ফাটিয়ে নিয়েছি। নারকেলগুলো কিন্তু ভীষণই ভালো, দেখুন পুর কতটা আছে। তো আমি এবার এই নারকেলগুলোকে কোড়ানির সাহায্যে কুড়িয়ে নেব। তো দেখুন এখানে নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, আর এখানে আমি ঝোলা আখের গুড় নিয়েছি, যেটা দিয়ে নারকেলের নাড়ু তৈরি হয়। এখানে আছে 500 গ্রাম, 500 গ্রাম এখানে আছে আমার আখের গুড়। তো এবার আমি কড়াই নিচ্ছি, সব নারকেলগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব দেখবেন খুব সহজ পদ্ধতি, এখানে গুড়কে আলাদা করে জাল দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এটা এইভাবে নারকেলের নাড়ু সবাই করতে পারবে। এবার এর মধ্যে আমি গুড়টাকে ঢেলে দিচ্ছি। সব গুড় দিয়ে দিলাম। নারকেলের অনুযায়ী কিন্তু গুড় লাগবে, যেহেতু এখানে আমি তিনটে বড় নারকেল নিয়েছি, তো এখানে তাই জন্য 500 গ্রামেরও বেশি গুড় আমি নিয়ে নিলাম। এবার খুব ভালো করে নারকেলের সাথে গুড়টাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে যে প্রত্যেকটা নারকেলের গায়ে যেন গুড়টা লাগে। দেখুন এইভাবে সম্পূর্ণ এই যে আমি যে আখের ঝোলা গুড় নিয়েছি আর নারকেলের সাথে খুব ভালোভাবে মেখে নিলাম। এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমি এটা গ্যাসে বসিয়ে দেবো। তো আমি এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। প্রথমে স্টিমটা আমি ফুল রেখেছি, তারপরে আমি মিডিয়াম আঁচে করব। তো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, দিয়ে এবার এটাকে আমি একটু গরম হতে দেবো।
তো দেখুন প্রায় আমি কিন্তু 5-7 মিনিট হয়ে গেছে নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিতে হবে, নয় কিন্তু তলায় লেগে যেতে পারে। আমি স্টিমটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো এইভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে পাকটাকে দিতে হবে, নাড়ুর পাকটাকে। দেখুন, আর গুড়ের নাড়ুর এত সুন্দর একটা সুন্দর ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওভেন থেকে নামিয়ে ফেলেছি। আমি জাস্ট খুন্তি দিয়ে না একটু নাড়াচাড়া করে দিয়েছি, যাতে এর মধ্যে যে গরম ভাবটা আছে যেটা হাতে না লাগে। তো একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম। এবার আমি একটা বাটি রেখেছি জলের মাঝে, যদি একটু গরম লাগে হাতটা একটু ভিজিয়ে নেব। তো এবার আমি নাড়ুগুলো করে ফেলছি। একদম পারফেক্ট হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে পাকটা। আর কত তাড়াতাড়ি কত ইজিলি হয়ে যায়, দেখুন খুব সুন্দর কালারটা এসছে। তো এইভাবে আমি সবগুলো নারকেলের নাড়ু আমি বানিয়ে ফেলবো, সব নারকেলের এই পাকটা দেওয়া। তো এইভাবে একটু ভালো করে খুব সমানভাবে ঘোরাতে হবে, তাহলে কি হবে, গাটা মসৃণ হবে, নইলে এবড়ো খেবড়ো থেকে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। কারণ আপনারা ঠাকুরের সামনে যখন দেবেন একটা দেখারও একটা সুন্দরতা আছে। তো এইভাবে একদম খুব ভালো করে ঘুরিয়ে দেখুন একদম চারিদিকের গাটা কিন্তু পুরো সমান আছে। তো এইভাবে নাড়ুগুলোকে আমি সবগুলো বানিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু সব নাড়ু কমপ্লিট হয়ে গেছে। সব নাড়ুগুলো আমি এবার পুজোর প্রসাদের জন্য এবার আমি রাখবো। তো বন্ধুরা আজকে আমার নারকেলের নাড়ু কমপ্লিট হয়ে গেল, যেটা আমি গুড় দিয়ে বানিয়েছি। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।